হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো আজকে আপনাদের সামনে যে আমি পালা প্রসঙ্গ তুলে ধরবার চেষ্টা করছি, নবদ্বীপের মাধব আচার্যের গৌর সেবা। বাবা প্রচণ্ড ভক্ত তিনি। তো আজকে আমরা এই যে ভক্ত চরিত্রগুলো যে শ্রবণ করি, তো ভক্ত চরিত্র শ্রবণ করলে আমাদের কি হয়? মনের গ্রন্থির মোচন হয়, পাপ তাপগুলো ধীরে ধীরে ক্ষয় হতে থাকে, দুঃখগুলো ধীরে ধীরে মোচন হতে হতে থাকে, অহংকারগুলো চূর্ণ হয়ে যায়। তাই আপনাদের কাছে অনুরোধ করবো, ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। যারা আমার চ্যানেলে এই এসেছেন, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রেম সে বলো রাধারানী কি জয়। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণামী হরি প্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তো বাবা, আমরা ভক্ত চরিত্র যদি শ্রবণ করি, তাহলে আমাদের মনের কোটি কোটি পাপগুলো ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হতে থাকে। আমরা কি করি, যদি কৃষ্ণ নাম করতে করতে পিছু পা হয়ে আসি, আমার দ্বারাই আর হবে না, আমি আর পারবো না, তো ভগবান এখানে বললেন, নামি যদি নাম ছাড়ে, আমি তো তাকে কখনোই ছাড়ি না। তুমি যদি নাম ছেড়ে দাও, নাম তোমাকে কখনো ছাড়বে না। তার জন্য কি বলেছে গীতাতে, ভগবান শ্রীকৃষ্ণকে অর্জুন প্রবাদ দিয়েছিল, হে দয়াময়, যদি এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কেউ যদি ধর্ম করতে করতে যদি ধর্ম করা ছেড়ে দেয়, একদম বাংলা ভাষায় আপনাদেরকে বলছি, গীতার ভাষায় নয়, তাহলে তার গতিটা কি হবে? আজকে আমরা কি করি, এতদিন থেকে জানলাম যে এই করা পাপ, ওই করা পুণ্য। আমরা এতদিন ধরে কৃষ্ণ নাম করেছি, হরিনাম করেছি, তারপরে এমন সঙ্গের মধ্যে চলে গেলাম যে আমরা সেই সঙ্গটা ছেড়ে দিলাম। কোন সঙ্গটা? যে ভক্ত সঙ্গ, কৃষ্ণ নামের সঙ্গ ছেড়ে দিয়েছি। এবার আমি কি করেছি, অভক্তের কাছে গেলাম, অভক্তের সঙ্গে বাবা মিলিত হয়ে তাদের মতো অভক্তের মতো চরিত্র করছি, তাহলে আমাদের গতিটা কি হবে? অর্জুন শ্রীকৃষ্ণকে যখন বললেন, আর শ্রীকৃষ্ণ সখা বললেন, হে অর্জুন, যারা আমাকে ছেড়ে দেয়, আমার নাম করতে করতে কোনো ভক্ত যদি আমার থেকে পিছু পা হয়, তাকে আবার আমি ওই নামের দ্বারায় হাত ধরে টেনে নিয়ে আসি। ইউনিভার্সিটিতে যাবে, কলেজে যাবে, স্কুলে যাবে, যেখানেই যাও না কেন, যেটুকু পড়াশোনা করেছো তার তো ফল পেতেই হবে। তুমি যেটুকু পূর্ণ করেছো সেই পূর্ণ ফলও তুমি পাবে, আর যেটুকু পাপ করেছো তারও ফল পাবে। কিন্তু আমিও তবে ওই ভক্তকে আবার কৃপা করি, সেই সুযোগ দিই। কেন এত আমাদের জীবনে দুঃখ, কেন আমরা এতটা কষ্ট পাচ্ছি, এত নাম করছি, কেন এমনটা হয় বাবা? আমাদের মনে অহংকার পরিপূর্ণ, আমরা নামকে বুঝতে পারি না, ভক্তকে বুঝতে পারি না। এমন একটা কথা বলছি, কথা বলতে বলতে কাকে আঘাত দিয়ে ফেললাম। ভক্তের আচরণ করছে কিন্তু আঘাত দিয়ে ফেলেছি। কেন? অহংকার আছে আমাদের মনে, আমি বড় ভক্ত আর ওর মনে কোনো ভক্তি নাই। এই অহংকারটাই তোমাকে ভক্ত হতে দেবে না। আমরা অধৈর্য হয়ে যাই, এত কৃষ্ণ নাম করছি, এত হরি নাম করছি, এত ঠাকুর পুজো দিচ্ছি, আমার এত কেন কষ্ট? আমার ছেলেটার চাকরি হলো না, আমার ব্যবসায় ক্ষতি, আমার দ্বারাই আর হবে না, আমার অধৈর্য হয়ে গেছে। কত ইউটিউবাররা বলে আমি আর পারবো না, ওয়াচ টাইমটা আমি করতেই পারলাম না, আর হবে না। আমি শুনেছি একদিন এক ব্যক্তি আমাকে বলেছিলেন যে আমরা আর পারবো না দিদি ভাই, আমাদের দ্বারাই আর হবে না। কি হবে না গো, কেন হবে না? ভগবানের নাম স্মরণ করে তার পথে অগ্রসর হও, নিজের কর্মদক্ষতায় আসো, বেশি বেশি করে কর্ম করো, অবশ্যই হবে। ভগবান বলেছেন কর্মই ধর্ম বাবা, যা কিছু করবে তার ভিতর দিয়ে তুমি ধর্মটা প্রকাশ পাবে। কেন অধৈর্য হব? আমরা এতটুকু করেই পিছে পা হয়ে যায়, কিন্তু এমন এমন ভক্ত চরিত্র আছে, তারা কিভাবে ভগবানকে সেবা করেছেন, কিভাবে সেবা দিয়েছেন। কত ধনী ব্যক্তি আছে, তারা সারা দিন এত এত কর্ম করেন, এত এত টাকা, মুঠি মুঠি টাকা রোজগার করেন, ভগবানের কাছে বসবার মতো সময় থাকে না। ভগবানকে তারা চেনে না, তারা টাকা আছে বাবা, সুখ নেই, শান্তি নেই। আবার এমন সুখ ভগবান দিয়েছে যে জীবনে যেন নামই না করতে পারে। যে জমিদার তাকে আরো বেশি করে আশীর্বাদ দিয়ে দিচ্ছে, যে ফকির তাকে বেশি বেশি করে আরো ফকিরের আশীর্বাদ দিচ্ছে। কেন? যারা গরিব হয় তাদের মনগুলো বাবা পবিত্র থাকে, আর যারা ধনী তাদের মনগুলো অহংকারে পরিপূর্ণ। নিচে তলার মানুষগুলোকে তারা আর চিনতে পারে না। আর যারা গরিব তাদের মনে সবসময় মনে হয় যে একটু সাধুসঙ্গ দিতে পারতাম যদি, একটু যদি ভগবানের প্রতি একটু ভোগ লাগিয়ে সে প্রসাদটা পেতাম। কত গরিব দুঃখীরা ছেঁড়া ছিন্ন বস্ত্র পরে আছে, তারা কোনোদিনও এমন একদিন যায়নি যে ভগবানকে সেবা না দিয়ে গ্রহণ করেছে, জলগ্রহণও করে না। আর এমন এমন ধনী ব্যক্তি আছে সারাদিন চলে যাচ্ছে, ভগবানকে আহারই দেয় না। তো তোমার মনে, তোমার মনটা হচ্ছে, তোমার মনটাকে পবিত্র করতে হবে বাবা। পবিত্র মনেই ভগবান বিরাজ করেন। তোমার আধিপত্য, তোমার দেহের মধ্যে এত সাজ পোশাক সেগুলো দেখে না, মনটা মিটায়, রাজভোগ চায় না। তো আমাদেরকে কখনোই ধৈর্য হারালে হবে না। কায়মনোবাক্যে ডাকলে তাকে পাওয়া যাবে। নামের মধ্যে কি আছে চলুন আমরা শ্রবণ করি।
তো বাবা মাধবাচার্য, বৃন্দাবনে যার নাম শুনেছেন মাধবাচার্য, তো কি করতেন? তিনি বাস করতেন বৃন্দাবনে, আর তার স্ত্রী ছিল সত্যবতী, সতী সাধ্বী স্ত্রী। তো এই সংসারে যদি আপনার একটি স্ত্রীও যদি থাকে, যে যদি স্বামীর স্ত্রী মানে অর্ধাঙ্গিনী যদি ভক্তিপরায়ণা হয়, স্বামী যদি নুসরা গুন্ডা বদমাইশও হয় বাবা, মাত্র কয়েকদিনের মধ্যেই স্বামীকে পরিবর্তন করাতে পারবে স্ত্রী, এমনটা পারে। স্ত্রী হচ্ছে সহধর্মণী, সহমর্মী, সব কিছু। কিন্তু পুরুষ যদি, যার স্বামী, যেই নারীর স্বামী ভক্তপরায়ণা হয়, তাহলে সেই নারীকে কিছু করতে হয় না। সে স্বামী যদি কিছু করে তার অর্ধেক পাবার অধিকারী স্ত্রী। তাহলে কত ভাগ্যবতী, তাই না? সেটা আমাদেরকে ভাবতে হবে। আমার স্বামী যদি বেশি বেশি ভক্ত হয়, আমি যদি না হই, তাহলে স্বামী যা করে গেল তার কিছুটা আমি পাবো। কিন্তু স্ত্রী যদি কিছু করে যায় স্বামী পায় না, কিন্তু একটা স্ত্রী স্বামীকে পরিবর্তন করতে পারে। চলুন শ্রবণ করি। তো মাধবাচার্য আর সত্যবতী বাবা সব থেকে বেশি নবদ্বীপে যার নাম প্রকাশ হলো বাবা, সেই হচ্ছে গোরাচাঁদ। সবসময় কি করতেন এই গোরাচাঁদ আমার কি করতেন, নবদ্বীপের যত ভক্তবিন্দু আছে সবাইকে নেচে গিয়ে গান মানে কীর্তন করে করে নগরে নগরে নাম বিলিয়ে লাস্টে এসে মাধবাচার্যের বাড়িতে প্রত্যেকদিন সেবা করতেন। আর মাধবাচার্য আর মাধবাচার্যের স্ত্রী এতই গরিব বাবা, মানে ঘরে কোনোদিন খাবার জোটে তো জোটে না, ছিন্ন বস্ত্র, এক বস্ত্রে দিন কাটে। সেই বস্ত্রটাই পরের দিন আবার ভিজিয়ে কাপড় চোপড় কেচে স্নান করে আবার সেটাকে চেপে চেপে আবার গায়ের মধ্যে দেয়, সেই বস্ত্রতে দিন কাটে। প্রত্যেক দিন যা অন্ন খুদ গুঁড়ো যা হয়, আমার গোরাচাঁদ কি করেন, প্রত্যেক দিন ওই চারিদিকে কীর্তন করবার পরে ওই মাধব আচার্যের বাড়িতে সেবা করেন, আর সেবা করেই গৃহে প্রবেশ করেন। এমন একটা দিন এসেছে বাবা, আয় নেই। যারা কৃষ্ণ ভক্ত হয়, যারা বৈষ্ণব হয়, তারা কিন্তু আয় করে না। ওই মুষ্টি ভিক্ষা নিয়ে এসে যা হয় তা গোবিন্দের চরণে, গৌরাঙ্গের চরণে নিবেদন করে সেই প্রসাদটা পায়। তো মাধবাচার্য বলল, সত্যবতী আজ তো ঘরে কিছুই নেই, আজ কি দিয়ে সেবা হবে গৌরহরির? গৌরহরি তো আসবেনি আমার ঘরে, কি দিয়ে হবে? বলছে স্বামী তুমি একটু ভিক্ষাতে যাও, তাড়াতাড়ি ভিক্ষা করে নিয়ে আসো, প্রত্যেক দিনে নেই, আর আমি সেগুলোই দিয়েই সেবা দেবো, যা কিছু পাবে। মাধবাচার্য কি করলো, নগরে নগরে বাবা ওই সকাল সকাল বেরিয়ে পড়েছে নামের ধ্বনি নিয়ে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। করতে করতে বাবা ভিক্ষার ঝুলিটা সবার দ্বারে দ্বারে নিয়ে যাচ্ছে। গৌরহরি আমার মনে মনে বললেন, মাধব তুমি তো আমায় বড্ড ভালোবাসো। অন্তর্যামী ভগবান আমার মনে মনে চিন্তা করছে।
আজ যে তোমায় পরীক্ষা দিতে হবে, সারা জীবন তুমি সেবা দিয়েছো, কেমনটি ভালোবেসেছো, তোমাকে তো পরীক্ষা দিতেই হবে। দেখবেন স্বর্ণকারের কাছে যাবেন, ইমিটেশন কোনটা, টিনের গায়ের রং লাগানো কোনটা, আর আসল সোনা কোনটা, পরীক্ষা করে যাচাই করে করে ওই পরশ পাথর ছুঁইয়ে ছুঁইয়ে দেখে বাবা। তেমনি ভক্তকে পরীক্ষা দিতে হয়, আমি আগেই বলেছি। যার বেশি বেশি দুঃখ সে ভাববেন যে আমার যত রকমের পাপ তাপগুলো ছিল ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হচ্ছে, যত নয়নবাড়ি ধারা ঝরবে, যত নাম ডাকবো, যত ভগবানকে ভালোবাসবো, যত কঠিন কঠিন কষ্ট হবে, রোগ হবে, জরা হবে, ব্যাধি হবে, তত তাড়াতাড়ি আপনার পাপগুলো ধীরে ধীরে ক্ষয় হয়ে যেতে থাকবে। এবার কি করলেন মাধবাচার্য নগরে নগরে ভিক্ষা করতে গিয়ে একটাও ভিক্ষা পেল না সেদিন। ধরাস করে দুপহর বেলাতে এসে বাড়িতে এসে ধপ করে বসেছে, সত্যবতী, সত্যবতী, আজ ঘরে আমি এক মুষ্টি ভিক্ষাও আনতে পারিনি। এ কি স্বামী, তুমি ফিরে এসেছো? তুমি কি ভিক্ষায় যাও না? আমি গিয়েছিলাম সত্যবতী, চারিদিকে ঘুরেছি, নগরে নগরে ভিক্ষার ঝুলিটা নিয়ে গিয়ে সবাইকে বললাম, ওগো এক মুষ্টি চাল দাও না, কেউ দিচ্ছে না জানো, কেউ দিল না আজকে আমায়, সবাই যেন দরজা বন্ধ করে দিচ্ছে, কি যে হয়েছে, প্রত্যেকদিন তো ভিক্ষা নিয়ে আজ কেন হলো না। ভগবান যদি পরীক্ষা করে বাবা ভক্তকে, তার উপর আমরা যেতে পারবো না। যেই না সত্যবতীকে বলছে আজকে তো গৌর হরি কি করবেন, ওই সাঙ্গপাঙ্গ নিয়ে সবাইকে নিয়ে যখন কীর্তন শেষে আমার বাড়িতে এসে সেবা করবে, আজকে কি দিই? বলছে স্বামী তুমি থামো তো, আমার গৌর হরি তো কোনোদিনও মন্ডা মিঠাই চায় না, আমার গৌর হরি তো যেমন দেবে খুদ গুঁড়ো যা কিছু খেয়েছি আজ পর্যন্ত তাই তো সেবা করেছে, তার জন্য তুমি এত চিন্তা করছো কেন সত্যবতী? একটু কিছু হলেও তো তার জলাহারের জন্য কিছু রাখতে হবে, সে তো কিছুই নেই। স্বামী তুমি চিন্তা করো না, ওই যে দেখো চালি আছে না, ওই চালির মধ্যে বড় একটা লাউ ধরছে, একটা লাউ আছে, সেই লাউটাকে আমি কেটে নিই। ঠিক আছে, আমার গৌরহরি তো লাউয়ের পায়েস ভালোবাসে, তুমি কি জানো না স্বামী? বলছো ও হ্যাঁ সত্যবতী ঠিক বলেছো, লাউ আছে, যাও যাও তুমি তাড়াতাড়ি করে লাউটা নিয়ে এসে লাউয়ের পায়েস তৈরি করো, আমার গৌরহরি লাউয়ের পায়েস কিন্তু খুব ভালোবাসে। বলছে আর সত্যবতী তুমি লাউটাকে কাটো, বানাও আর রান্না করো, আমি তাড়াতাড়ি করে গঙ্গা থেকে স্নান করে এসি। আর যেই না বাবা সত্যবতীকে ওই লাউটা দিয়ে আমার এই মাধবাচার্য গঙ্গায় গিয়েছেন স্নান করতে, আর সত্যবতীর ঘরে একটি সদ্যজাত শিশু যে হামাগুড়ি দিতে পারে এমন একটা শিশু বাবা তার কোলে ছিল, মানে তার একটা সন্তান ছিল, তাকে ঘুমিয়ে রেখেছিল। এবার গৌরহরি বলছে সত্যবতী তুমি যে আমায় কেমন ভালোবাসো, তোমরা কেমন ভালোবাসো, আজকে তোমাদের পরীক্ষা যে দিতে হবে, তুমি যদি আসল সোনা কি নকল সোনা তোমাকে তো একটু আমি মেজে ঘষে নেব। ভক্তকে আমি পরীক্ষা না নিয়ে কাউকে আমি ভক্ত বলে পরিচয় দেই না। আজ বিশ্ব ব্রহ্মাণ্ডে যত যত ভক্ত চরিত্র শ্রবণ করেছেন তত তত ভক্তরা এমন এমন কঠিন পরীক্ষার শিকার হয়েছিল। কি তুমি আর কি আমি, আমরা কি করছি? আমরা নরাধম, আমাদের কিছুই হয়নি গো, আমি কিচ্ছু জানি না, আমি নরকীটের থেকে অধীন। আজকে সত্যবতীকে বলছে, সত্যবতী তোমার এমনও পরীক্ষা নেব এই বিশ্ব ব্রহ্মাণ্ড পাগল হয়ে যাবে।
এইবার গৌরহরি আমার কি করেছেন, ঘুমিয়ে থাকা সন্তানটাকে জাগিয়ে দিয়েছেন। আর লাউটা নিয়ে সত্যবতী কি করেছেন, ধারালো বটিতে ফেলবেন। এমন সময় গৌরহরির ডাক শুনতে পেল, তোরা আয় রে, আয় রে কিশোরীর প্রেম গৌর ডাকি আয়, কে নিবি গো আয় রে কিশোরীর প্রেম গৌর ডাকি আয়, গৌর ডাকি আয়, আয় নিতাই ডাকি আয়, আয় রে কিশোরীর প্রেম গৌর ডাকি আয়। যেই না নামের ধ্বনিটা সত্যবতীর কর্ণে পৌঁছালো, সত্যবতী অচৈতন্য হয়ে গেল, অজ্ঞান হয়ে গেল, জ্ঞান হারালো সত্যবতী। আর গৌরহরি আমার সাঙ্গপাঙ্গ কীর্তনের দল নিয়ে চলে আসছেন। গৌরহরি কেমন মায়া করেছেন দেখুন। যেই না অজ্ঞান হয়েছে, ওই ঘুমন্ত শিশুটা জেগে এসে হামাগুড়ি দিয়ে মা মা করে ডাকতে ডাকতে সত্যবতীর কোলে উঠেছে। আর অচৈতন্য অবস্থা থেকে কি করেছে বাবা, বুকের যে মা যদি হয় বাবা, ঘুমিয়ে থাকা যদি মা হয়, অজ্ঞান থাকলে ঘুমিয়ে থাকলেও সন্তানটাকে কখন স্তন্যসুধা দান করতে হবে সবকিছু মা জানে। তো অচৈতন্য অবস্থায় যখন শিশুটাকে দেখলো হাত দিয়ে যে আমার শিশুটা কোলে এসেছে, শিশুটাকে স্তন্য শুদ্ধ সুধা পান করাচ্ছে। আর কি করেছে, এমন অচৈতন্য, এবার কি করেছে, বটিটা ধারালো বটিটা কি করেছে, ওই লাউটাকে না ধরে ছোট্ট শিশুর ওই মাথাটা আর ধরটাকে ধরে দিয়েছে বটির মধ্যে কোপ। আর যেই না বটিটার মধ্যে কোপ দিয়েছে বাবা, রুধিতে গোটা উঠান যেন গড়িয়ে গড়িয়ে চলে যাচ্ছে রক্তস্রোত। একটা সন্তানের কত রক্ত থাকতে পারে ভেবেছেন? আর লাউ লাইয়ের মতন থেকে গেল। আর সত্যবতীর কোলের মধ্যে আছে ওই মৃত শিশুর সেই ধরটা কোলের মধ্যে নিয়েছে। আর ভাবছে কি, আমি তো সন্তানকে স্তন্যদুগ্ধ সুধাই পান করাচ্ছি। আর সেই মাথাটাকে নিয়ে লাউকে যেমন করে কুচি কুচি করে কাটে, মাথাটাকে পিস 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 করে কাটছে সত্যবতী। আর কেটে কেটে একদিকে ওই যেমন করে লাউ বাবা ঝুড়িতে রাখে তেমন করে ঝুড়ির মধ্যে সাজিয়ে গুজিয়ে রাখছে। আর এতই রক্ত স্রোত, সন্তানের গোটা মাথাটাকে কেটে দিয়েছে। আর কাটা ধরটা সন্তানের ওই কোলের মধ্যে আছে সত্যবতীর। আর কি করেছে মাধবাচার্য নদী থেকে এসেছে স্নান করে, সত্যবতী সত্যবতী এত রুধি কোথায়, এ কি এ কি এত রক্ত কোথা থেকে এলো, এ কি সত্যবতীর কি কিছু হয়েছে নাকি আমার সন্তানের কিছু হয়েছে? ছুটতে ছুটতে এসে বলছে, সত্যবতী সত্যবতী শোনো না, ও সত্যবতী শোনো। স্বামী কি হয়েছে, এমন করে ডাকছো কেন? সত্যবতী তুমি কি করেছো, এটা কি করেছো তুমি, একটা একবার তাকিয়ে দেখো মাটির দিকে, তুমি কি করেছো? কি করেছি আমি? তুমি লাউ কেটেছো? হ্যাঁ স্বামী, আমার লাউ কাটা তৈরি হয়ে গেছে, এখন শুধু রান্না করা। তুমি লাউ কেটেছো, একবার তাকিয়ে দেখো কি করেছো তুমি, সন্তানের মাথাটা পিস পিস করে কেটে দিয়েছো। যেই নাই এমনও বলেছে, স্বামীর দিকে চিৎকার করেছে, না আমি তা করতে পারি না স্বামী। যেই না তাকিয়েছে বাবা, রক্তের বন্যা ঝরে চলে যাচ্ছে, গোটা উঠোন যেন লাল রক্তে। আর কাটা ওই দেহটা সন্তানটাকে ধরে আছে সত্যবতী। আর মাথাটার দিকে যখন দেখেছে পাগলিনীর ন্যায় আছাড় খেয়ে পড়েছে, আছাড় খেয়ে চিৎকার করে উঠেছে, গৌরহরি কোথায় আছো গৌরহরি, আমি এ কি করলাম গৌরহরি, আমি কোন অপরাধের পাপী হয়ে আমাকে তুমি এমনটা সাজা দিলে তুমি গৌরহরি। পাগলের ন্যায় কি করব আমি স্বামী, আমি এ কি করেছি, আমি এমন কোন পাপ করেছি যে নিজের সন্তানের এই মৃত্যুর আমি অপরাধী হয়ে গেলাম, আমি এখন কি করব? How how করে সত্যবতী ওই কাটা দরটাকে নিয়ে কাঁদছে, আর ছেলের মাথার টুকরোগুলো কোলের মধ্যে বুকের মধ্যে ধরে কাঁদছে গৌর হরি গৌর হরি বলে। আর গৌর হরির দল যেন এমন ভাবে চিৎকার করতে পারে, মাধব তুমি ঘরে আছো মাধব? যেই না মাধব বলে ডেকেছে, আর মাধবের কর্ণে যখনই গৌর হরির কথাটা কানে এসেছে, বলছে সত্যবতী তাড়াতাড়ি তুমি সরাও। কি সরাবে গো? বলছে ছেলের যে ধরটা মাথাটা যা কিছু আছে তুমি রন্ধন করে তাড়াতাড়ি নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও। বলছে কেন স্বামী, সন্তানের জন্য কি আমি কাঁদতেও পারবো না? তোমার গৌর হরিকে যারা ভালোবাসে তাদেরকে এমন করে পরীক্ষা দিতে হয়? বলছে সত্যবতী কান্নার তুমি অনেক সময় পাবে সত্যবতী, কত জনমের সাধনা করেছি, যোগী ঋষি যাকে ধ্যানে পায় না সে আমার সেই চিন্ময় রূপ আমার কাছে এসেছে। আজ প্রভু আমাদেরকে ধরা দিয়েছে, তুমি কান্না করবে কিসের জন্য কান্না করছো? তুমি কি নিয়ে এসেছিলে বলো? গৌর হরির কৃপা ছিল তাই তোমাকে দিয়েছেন, গৌর হরির কৃপা হয়েছে তাই নিয়ে চলে গেছে, তুমি আর কেঁদো না সত্যবতী। স্ত্রীকে কোনো দিনও কখনোই একটু দোষারোপও করলো না, সন্তানটাকে যে মেরে দিয়েছে স্ত্রীকে কিচ্ছু বললো না যে তুমি আমার সন্তানটাকে মেরেছো। তিনি তো জানেন যারা ভক্ত শ্রেষ্ঠ তারা সবসময় জানেন যে এই পৃথিবীর যা জড়জগতের যা কিছু আছে সব আমাদের জন্য নয়, আমাদের জন্য কি যে গৌর হরির অমৃত প্রেম নাম, যে নাম করলে আমরা যেই নামের সুধা যদি পান করি তাহলে ভগবান প্রাপ্তি হতে হয়। এটাই তো আমাদের সত্য, জীবনের সত্য তো এটাই। বলছে তাড়াতাড়ি তুমি তাড়াতাড়ি নিয়ে চলে যাও। সত্যবতী এক একটা করে টুকরো কুড়িয়ে কুড়িয়ে থালার মধ্যে জমা করেছে। আর ধরা বাবা এই যে দেহটাকে এক হাতে ধরেছে আর থালাটাকে নিয়ে যেন মা উঠে দাঁড়াতে পারছে না। এক হাতে ছেলের বডিটাকে ধরেছে আর থালাটা বুকের মধ্যে টানতে টানতে ওই রন্ধনশালায় নিয়ে গিয়ে how how করে ছেলেকে জড়িয়ে জড়িয়ে কাঁদছে। সত্যবতী তুমি আসতে কেঁদো, আমার গৌরহরির কর্ণপাত যেন না হয়। আমার গৌরহরি যদি কীর্তন না করতে পারে, মন প্রাণ দিয়ে যদি ভজন না করতে পারে, আমি যদি আস্বাদন না করতে, আমার জীবনটাই বৃথা হয়ে যাবে। সত্যবতী তুমি কেঁদো না সত্যবতী, যাও তুমি ঘরে যাও। সত্যবতীকে সেদিকে নিয়ে গেছে বাবা। মায়ের মন তো খেতে খেতে লুটুপুটি করছে ওই রন্ধনশালায়। গৌরহরি আমার এসেছে, গৌরহরি নাম সংকীর্তন করছেন। মাধবকে ডেকে বলছে, মাধব প্রত্যেক দিন যে নাম তোমার ঘরে করি এত আনন্দ পাই, আজ কেন মনে বড় ব্যথা যাচ্ছে আমার, নাম করতে যেন একটুও ভালো লাগছে না। কি হয়েছে মাধব বলো না মাধব, আমার মনে কেন এত এত কষ্ট হচ্ছে বলো না মাধব। বলছে প্রভু কিচ্ছু হয়নি আমার, কিচ্ছু হয়নি প্রভু, আপনি আনন্দেতে নাম বিলান। না মাধব না, মাধব আজ তোমাকে আমি বলবো। বলছে মাধব তুমি ভেবেছ কি যে তুমি যা লুকিয়ে রেখেছো আমি কি জানবো না? তুমি যতই না আমাকে বলার চেষ্টা করো আমি কি বুঝি না বলো তো মাধব, তোমার ঘরে কি হয়েছে বলো। প্রভু কিচ্ছু হয়নি, প্রভু কিচ্ছু হয়নি। তুমি ভেবেছ কি মনে এই জীবনে তুমি যাহা করে গেলে কেউ জানলো না, বারে বারে আর আশা হবে না। মাধব তুমি যতই না বলো আমি সব জানি। আমি জীবের কোথায় থাকি? অন্তরে থাকি। আমি আকাশেও থাকি না, আমি স্বর্গেও থাকি না, আমি মাটিতেও থাকি না, আমি পাতালেও থাকি না, আমি কোথায় থাকি বাবা? ভক্তের হৃদয় মন্দিরে। তোমার যা কিছু হচ্ছে আমি তো সব জানি। বলো আজ তোমার সন্তান আজকে মৃত্যু হয়েছে, তুমি এক ফোঁটাও নয়নে তোমার রুধি সেই নয়ন বাড়ি ঝরল না। মাধব তুমি আমায় এতটা ভালোবাসো, কেন কাঁদলে না বলো? একটি মাত্র খোকা তোমার যে আজকে মৃত্যু হয়েছে, তার জন্য তুমি কাঁদছো না কেন? প্রভু তুমি কেমন করে জানলে প্রভু, আমার কিছু হয়নি প্রভু। বলো মাধব বলো, আজ তোমার ধ্যান তপস্যায় আমি সন্তুষ্ট হয়েছি, তোমার সেবায় আমি সন্তুষ্ট হয়েছি, তুমি কি চাও? আমার কিচ্ছু চাওয়ার নেই প্রভু, আমার কিচ্ছু চাওয়ার নেই। আমি কোথায় গিয়ে প্রাণে জোড়াবো প্রভু আমায় চরণ ছাড়া করো না গো। যদি প্রভু আমাকে কিছু দিতে হয় তবে চরণের পাশে রেখো প্রভু, আমায় ওই চরণ ছাড়া করো না। আমি বহু জন্মে অপরাধী, আমায় চরণ ছাড়া করো না গো। আমি এক জন্মে নয়, জন্মে জন্মে বহু জন্মে অপরাধী। প্রভু দয়াময়, আমার কিচ্ছু হয়নি প্রভু, তুমি যদি দিতে চাও তবে ওই চরণে রেখো ঠাকুর। আমাকে তুমি যেখানেই পাঠাও, যেই কুলেই জন্ম দাও, জন্ম জন্ম ধরে যেন আমি তোমার চরণ পাই প্রভু। আমাকে তুমি চরণ ছাড়া করো না দয়াময়, আমাকে তুমি চরণ ছাড়া করো না। চরণ দুটো আঁকড়ে ধরেছে বুকের মাঝে মাধব। বলছি এই তো সন্তানের জন্য আমি মিথ্যা কথা বলেছি, আজ মনে হয় প্রভু আমাকে জন্মের মতো ছেড়ে চলে যাবে। দয়াময় কৃপা করো দয়াময়, আমাকে তুমি ছেড়ে যেও না। কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেছে, কিন্তু মায়ের মনে যেই না বলেছে তুমি কি চাও বলো, কর্ণপাত হয়েছে সেই রন্ধনশালা থেকে দৌড়ে মেরে দৌড়ে এসে আছাড় খেয়ে ওই গৌরাঙ্গর চরণ ধরেছে, প্রভু দয়াময় তোমাকে ভালোবাসলে এতটা আঘাত পেতে হয় আমি আগে বুঝিনি। তোমার নামে এত কষ্ট, তোমার নামে এত জ্বালা, আমি কি অপরাধ করেছিলাম যে আমার কোলের সন্তানটাকে আমি হত্যা করে আজকে আমি অপরাধী হয়ে গেলাম এই সমাজের বুকে। তোমার নাম করলে এমনটাই বুঝি হয় দয়াময়। তবে তুমি যদি দিতে চাও, আমার স্বামীর কিছু না চাওয়া থাকতে পারে, কিন্তু আমি তো মা, আমি কেমন করে ভুলবো এই ছোট্ট সন্তানটাকে? দয়াময়, যদি তোমাকে কোনোদিন ভালোবেসে থাকি, যদি তোমাকে কোনোদিন মন থেকে ডাকতে পারি, তবে তোমার কাছে আমার একটি মাত্র চাওয়া, তুমি যদি আমাকে কিছু দিতে চাও, কিছু যদি দিতে চাও, তাহলে আমার মৃত সন্তানের প্রাণ ফিরিয়ে দাও দয়াময়। চরণটা ধরেছে বাবা। সত্যবতী চুপ করো, সত্যবতী চুপ করো সত্যবতী, আমরা মিথ্যাবাদী, আমরা ভগবানকে ভালোবাসতে পারিনি, তাই আমরা ভগবানের কিছু কিছু চাইতে পারি না। সত্যবতী, আমাদের কিছুই ছিল না। চুপ করো স্বামী, তুমি চুপ করো। আমি তো মা, আমি কিভাবে থাকবো সন্তানকে ছেড়ে? বলো স্বামী, বলো। গৌরহরি বলছে, মা তুমি আর কেঁদো না, মা তুমি আর কেঁদো না, তোমার কান্না আমি সহ্য করতে পারছি না। কিন্তু মা, যে একবার চলে যায় সে তো কোনোদিন ফিরে আসে না, সে তো কোনোদিন ফিরে আসে না। তবে শোনো, আমি প্রাণ দেওয়ারও কেউ নই, আমি নেওয়ারও কেউ নই। যে দেওয়ার আর নেওয়ার সে হচ্ছে মূল আধার হচ্ছে নাম। তোমার নাম আমার নাম, আমাদের মুখে পঞ্চমুখে পঞ্চনাম ব্রহ্মাও করেছেন। সবাই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যে নামের প্রকাশ ঘটে গেল, যাকে নাম দিয়ে, সেই নামের গুণে বাবা শোলা ডোবে পাথর ভাসে জলে। যে নামে বোবাই কথা বলে, খোড়াই হাঁটে, গিরি লঙ্ঘন করে, সেই নাম একবার করো। যদি সেই নামের কৃপা থাকে তবে তোমার সন্তান অবশ্যই জীবিত হবে। এই কথাটা এই মৃত সন্তানকে কে নিতে গিয়েছিল বাবা? সেই সুতপা মুনি, সেই প্রভাস নদীতে। ছেলেটা বলেছিল, পিতা, ছেলে পর্যন্ত পৌঁছে গেছে, মুনিবরের এতটা ক্ষমতা ছিল। বলছে, পিতা, এ বিশ্ব ব্রহ্মাণ্ডে ছেলের কাছে পাঠিয়ে দিয়েছিল যমরাজ, যাও তোমার ছেলেকে জিজ্ঞেস করো, সে যদি চলে যেতে চায় তাহলে তুমি নিয়ে যাও। ছেলে বলছে যে একবার ওপারে যায় সে ফিরে না আসে আর, যে যায় নদী পার সে ফিরে না আসে আর। তুমি কেন নিতে এসেছো? তুমি কি জানো না সবারই জীবনে একটাই সত্য, যে জন্ম আর মৃত্যু। মরে গেলে কেউ আসবে না, জন্ম হলে তাকে মরতে হবে। তুমি কি জানো না পিতা? তুমি চলে যাও। সুতপা মুনি সেই শিক্ষাটা গ্রহণ করেছিলেন একটা ছোট্ট বাচ্চার কাছে। গৌরহরি বলল, মা, যে চলে যায় সে তো আর আসে না, তুমি কেন চাইছো মা? তবে শোনো, ও ভক্তবিন্দু শোনো, সবাই শোনো, আমার কথা শোনো। ওই যে ছেলের মস্তকগুলো একখানে রাখো আর ধরটাকে একখানে রাখো। বাবা মা কি করেছে, সবগুলো এক জায়গায় রেখেছে, ধরটাকে আর মস্তকটাকে। বলছে, ওগো সবাই মিলে একটু হরিনাম করো তো, হরিনাম করো সবাই। যদি নামের গুণ যদি থাকে তাহলে তোমার সন্তানও মা বলে ডাকতে পারে। আমি কিচ্ছু চাই না প্রভু, একবার শুধু আমার সন্তানের মুখে মা ডাক শুনতে চাই। চিৎকার করে সবাই বলছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নয়ন মুদ্রিত করে যেই নাম মহামন্ত্র 32 অক্ষর 16 নাম 32 অক্ষর নাম যখন মহামন্ত্র যখন জোরে জোরে পাঠ করতে ধরেছে ভক্তরা, ভক্তের মুখে নামামৃত সুধা ঝরে গেল যখন, সেই সুধা পান করে ওই কাটা মুন্ডুগুলো বাবা এক এক করে জোড়া লাগলো। আমার গৌরহরি বসে আছেন চরণতলে, ওই মৃত ছেলেটার মস্তকগুলো এক এক করে দেহের সঙ্গে জয়েন্ট লেগে ছেলেটা মা বলে চিৎকার করেছে। সত্যবতী গিয়ে বলছে, খোকা রে খোকা, আয় আয় আমার বুকে আয়, একবার আমাকে মা বলে ডাক খোকা। ওরে আমার মানিক, ওরে আমার মা বলা ধন, তুই কোথায় গিয়েছিলিস আমাকে ছেড়ে? গৌর হরির চরণ দুটো জড়িয়ে ধরেছে, বলছে বাবা রে আমাকে নয় বাবা, ওই যে তোর সামনে বসে আছে সেই তো সব। গৌর হরির চরণে ছেলেটাকে বলছে, তুমি আমায় এমন আশীর্বাদ করো প্রভু, এই সন্তান যেন তোমার চরণের দাস হয়ে যায়, এই সন্তান যেন তোমায়কে কখনো ভোলে না, এই সন্তানের আজকে তোমার কৃপায় সন্তান আবার নতুন জীবন পেল, তাই এই সন্তানকে তোমার করে নাও প্রভু, আমার বলে আর কিছু নেই, আমার বলে আর কিছু নেই। মাধবাচার্যের ছেলের নাম হলো কৃপাচার্য। তোমার কৃপায় আবার জীবন পেয়েছে, তাই নাম হলো কৃপাচার্য। এই কৃপাচার্য আর মাধবাচার্যের আজকে আপনারা সেই ভক্ত চরিত্র শ্রবণ করলেন। আপনাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কিচ্ছু যাবে না শোনার সঙ্গে, শুধু এই অমৃত নাম সুধা যদি বিশ্বাস করে রাখতে পারেন অবশ্যই আপনারা উত্তীর্ণ হবেন, অবশ্যই আপনারা তার সন্ধান পাবেন। যেই ধন একবার প্রাপ্তি হলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মায়া মোহ নানা রকমের রজত কাঞ্চন হীরা মুক্তার প্রয়োজন হয় না, সে যে সব কিছু দিয়েই রেখেছে গো, শুধু ধরার উপায়। তাকে ধরো যাকে ধরলে তার কাছে পৌঁছাতে পারবো। হরে কৃষ্ণ।